আরজি করে নির্যাতিতার সুবিচারের দাবিতে ধর্মতলায় বিজেপির ধর্মা কর্মসূচির আজ দ্বিতীয় দিন। ধর্না মঞ্চ থেকে দাবি উঠল দোষীদের কড়া শাস্তির। বিজেপির রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার জানালেন, তথ্য লোপাট করার উদ্দেশ্যেই 4 দিন সময় নষ্ট করে সিবিআই এর হাতে কেস তুলে দেওয়া হয়েছিল।
আমরা প্রথম থেকে বলে এসেছি যে ওখানে তথ্য প্রমাণের সাথে ছেড়চার হয়েছে, তথ্য প্রমাণকে নষ্ট করার চেষ্টা হয়েছে এবং সেটাই দেখা যাচ্ছে এক একবার এক এক রঙের চাদর। শুধু তাই নয়, ইন্দিরা ম্যাডাম পুলিশের অফিসার যখন তিনি যখন প্রেস কনফারেন্স করছিলেন তখন তাকে কনস্টেবল দিয়ে দেখি ডাকিয়ে নিয়ে যায়, উপর থেকে ফোন আসে, প্রেস কনফারেন্স করতে করতে চাদরের রং চেঞ্জ হয়ে যায়। তারপর মিডিয়াতে দেখা যায় আবার অন্য কালারের চাদর। এটা প্রমাণ করছে পুরো প্ল্যানিং করা ছিল মমতা বন্দ্যোপাধ্যায় এই জন্য রবিবার পর্যন্ত সময় চেয়েছিলেন, 7 দিন সময় চেয়েছিলেন। এই 7 দিনের মধ্যে তথ্য প্রমাণ লোপাট করে সিবিআইয়ের হাতে উনি তুলে দিতেন এবং তুলে দিয়ে দেখানো হতো যে সিবিআই কোনো কিছু খুঁজে পাচ্ছে না। এখনও সেটাই হচ্ছে, 7 দিনের জায়গায় 4 দিনেই তারা তথ্য প্রমাণ লোপাট করতে সমর্থ হয়েছে।